ধন্য গো ধন্য তুমি পানি গোবরার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। আরে ভাই, বলবো না বন্ধ করে দেবো? বলবো না বন্ধ করে দেবো? ভালো করে শুনুন, ভালো করে শুনুন। ধন্য গো ধন্য তুমি পানি গোবরার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আলো কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, পানি গোবরার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে। মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। ধন্য গো ধন্য তুমি পানি গোবরার মাদ্রাসা, তোমার বুকে শিখেছে সবাই আলো কোরআনের পাক ভাষা। ছোট ছোট ছেলে মেয়ে বুকে কেতাব লইয়া, সাজ সকালে আসছে তারা তোমায় তারা জানিয়া। ও মুসলমান নর নারী, শান্তি যদি পেতে চাও, পানি গোবরার মাদ্রাসাতে ছেলে মেয়ে পড়তে দাও। কেন? কবর আযাব হবে যখন তোমার আমার উপরে, ছেলে মেয়ে পড়বে কোরআন, শান্তি পাবে কবরে।
মৌতেরি কষ্ট কঠিন, শুনে রেখো মুসলমান, কোরআন শরীফ পড়লে পাশে জাকান্দানি হয় আসান। পানি গোবরার বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ঠিক না বেঠিক? পানি গোবরার বাসিন্দারা জানাই তোমাদের সালাম, তোমাদেরই অর্থ দানে তৈরি যেই প্রতিষ্ঠান। ব্যবসায়ীদের জানাই আরু হাজার হাজার সালাম, চাষবাস চাকুরি ব্যবসায় করেন খোদা লাভবান। অবশেষে জানাই আমি, শোনো যত শ্রোতাগণ, পানি গোবরার ফুলের বাগান করোনা যে বীরান। ধন্য গো ধন্য তুমি পানি গোবরার মাদ্রাসা, তোমারে বুকে শিখেছে সবাই আল কোরআনের পাক ভাষা। আমার বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম বাবা, আমার এক জায়গায় একটু সব দোয়া আছে বাবা, দোয়ার মজলিস এই উত্তর 24 পরগনাতে, সেখানে না গেলে আবার সমস্যা বাপ। এজন্য মহাসাহেবকে আমি বলে গেলাম, পীরের আওলাদ, আপনাদের পরিচিত মানুষ, আল্লাহওয়ালা মানুষের সন্তান বাবা, আমি একজন অধম গুনাহগার, আমার জন্য একটু দোয়া করবেন। আমার পিতামাতা কবরবাসী হয়ে গেছেন, তাদের যেন গোরাজাবকে আল্লাহ মাফ করে দেয়, তাদেরকে কিয়ামতের মাঠে যেন।